রহমান দুল্লা, আমার বাবার নাম মোহাম্মদ রইসউদ্দিন সরকার, মায়ের নাম আঙ্গুরা বি।
কি ঘটনা আপনার পার্শ্ববর্তী ওনার সাথে?
ওই যে ওটা কী বারে আমাদের মারামারিটা কী বারে হচ্ছে?
আমাদের মারামারি আছে সোমবারের দিনে সন্ধ্যার দিকে।
ভাই, সোমবারের দিন ওই ৫টার দিকে ওই যে এখানে মাছ মারে ভাই, নদীর মানে ওটা জমার জায়গা আমাদের সবার চার ভাইয়েরই। ওরা ১০-১২ বছর হলে একলাই মানে জোর করে দখল করে মাছ মারে। তো মা আবার কবার গেছে যে বাবা প্রতি বছরে তোমরা মাছ মারা খাও, তো আমাকে দুটো বাচ্চা ছেলে আছে, তো একটু এনে দিলে খায় না, তো ওই তাই
হুম।
ওই কলেই মারছে
কবার গেছে, যাই ইটার পর ফেলে দিছে ভাই, দিয়ে বাড়ির মধ্যে ওর মা ওই রাসেল আর ওর বউ টানে লিয়ে যায় দরজার সামনে ওই রাসেল ইটার ঠেলে ধরে থাকে, বাড়িতে আর কাকু যাবার দিন মা ফেলে দিয়ে মারছে ভাই।
টানে লিয়ে যাবে।
আমার বউ ওই যে আগেবার গেছে, যায় ঘা ধরে যে কাপড় এখানে ছিঁড়ে দিছে,
আমার জামা ছিঁড়ে ফেল দিছে, গলা চিপে ধরে
তাই না?
ওই যে মার ওড়না ছিঁড়ে
আমার, হ্যাঁ পুরো জামাটা ছিঁড়ে ফেল দিছে।
আপনার নাম কি?
দিছে, কাপড় ছিঁড়ে দিছে।
আমার নাম মোসাম্মদ শান্তনা।
হুম।
দিয়ে আমি আবার থানায় অভিযোগ দিয়ে আসছি ভাই, আমি প্রতিবন্ধী দেখে ওরা মানে বারবারই এই কেসই করে, বারবার ভাই ২ মাস ৩ মাস কথাবার্তা না হতেই মারামারি।
ওরা এরকমই করে, বারবারই ধরে মারে। আমাদের বাড়ি বেশি ভালো করে
এটা না ভালো করে ধরো সামনে এসে।
অফিসার আসছিল এখানে?
হ্যাঁ ভাই আসছিল,
আসছে না? দেখে গেছে?
বলতেছে যে আমরা টাকা দিয়া থানায় ওই যে বলে কেস শেষ করে দেবো, তাই বলতেছে।
এটা কে বলছে?
এনারা বলতেছে, রাসেলেরা
ওই যে রাসেল আর মাও খালেক, মোহাম্মদ আব্দুল খালেক সরকার, ওই যে বিদেশ থাকে।
রাসেলের বাবার নাম কি? কি করে ওরা?
বিদেশ থাকে।
ওই টাকা না?
হ্যাঁ ভাই, টাকার গরম আর গাড়ির জোর, আমার তো আর জোর নাই ভাই মারামারি করার।
আপনি একটা প্রতিবন্ধী মানুষ না?
হ্যাঁ আমি প্রতিবন্ধী ভাই, এই যে ডান হাত আর বাম পাও, আমি হাঁটতে পারি না।
কোন হাত প্রতিবন্ধী? আচ্ছা, এই সুযোগ ওরা কাজে লাগাইছে।
হ্যাঁ বারবারই ভাই ২ মাস ৩ মাস পর পরই আসা খালি মারামারি লাগে ভাই। আমার তো আর কথা কওয়ার মতো কেউ নেই, গ্রামের লোকজন তো আর মানে আমার দিকে তেমন কয় না ভাই, এখন জোর যার তার দিকেই সব।
আচ্ছা।